হ্যাঁ বন্ধু, বিদেশ থেকে আইছ অনেকদিন পর, শরীর স্বাস্থ্য তো ভালোই হয়েছে। এ বারবার তো না খাওয়া চলে যাও, এবার খাওয়াইতে হবে।
হ্যাঁ বন্ধু, টেনশন করো না, এবার খাওয়াই যাবো।
এই তোমরা এখানে?
হ্যাঁ কাকা, কি হয়েছে, কি সমস্যা?
আরে যাও না, ওই পারে আমাদের যে সুবান না কি করছো, ওর মেয়ের না ঘরের ভিতরে একটা কাণ্ড কারখানা শুরু করে দিছে। এলাকার পোলাপান সব ওর বাড়ির চারপাশে ঘুরতেছে। এর একটা বিধাস করাই লাগবে, চলো তো।
হ্যাঁ, একটা ব্যবস্থা করাই লাগে। বন্ধু, কাকাই তো কথা ঠিকই কইছে, লও তো একটা ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যবস্থা করাই লাগবে।
হ্যাঁ বন্ধু চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ লদি।
পরিবেশ তো নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, শেষ করে ফেলাইছে, মান সম্মান কি নাই।
ও বাতিজা একবারে শেষ করে আছে বাতিজা। এবার সুবান, এ বাতিজা সুবান না ওটা?
হ্যাঁ হ্যাঁ, সুবর্ণা।
এটার বৃষ্টি কিছু নাই।
এই সুবান, এই তোর দ্বারা আইতেছে। এই সুবান না এদিকে।
কি মেতাও কা বলাও কা, কি হইছে?
কি হয়েছে মানে? তুমি তোমার মেয়ের হলো কি শুরু করছো ঘরের ভিতরে?
এ বেটা কি কও, মাইয়া কি? মাইয়া কি? ওটা আমার মাইয়া, ওটা আমার প্রিন্সেস ডায়না।
প্রিন্সেস যায় না হোক আর যাই হোক, কিন্তু তুমি যে গ্রামে পরিবেশটা নষ্ট করতেছো, তোমার বাড়ির চারপাশে ইয়ং পোলাপানরা ঘুরতেছে, এটা কি ঠিক করতেছো?
থামো মেয়া, থামো মেয়া, কথা খালি কইতেই থাও, সুযোগ পাইলে থামো। এ মেয়া, ঘরে যদি সুন্দরী মাইয়া থাকে আর হেইয়ার পাশে যদি চার পাঁচটা পোলাপান না ঘোরে, তাহলে মাইয়ের বাবু লাভ কি? তোমার যে মাইয়া ওর দিকে ফিরিয়ে যায়, ও কোনো চেহারা মেয়া। আর আমার মাইয়াকে দেখে পোলাপান ঘুরে আইলে কি তোমার হিংসা হইতেছে না? আইলে আমি পাইছি কই মেয়া, এই দলবাল লই আইছে, এই অসুখকে চিন্তা ভাবনা করতে মেয়া না।
ঠিক আছে, না হয় তোমার মেয়ের চেহারা সুন্দর আছে, আমার মেয়ের চেহারা ভালো না, যাই হোক সমস্যা নাই, কিন্তু তোমার এজন্য কি তুমি তোমার মায়ের এনে ব্যবসা শুরু করে দিবা?
চেহারা ভালো হইতে কেমনে?
হ্যাঁ,
বাপরেই তো দেখলেই তো বোঝা যায় মাইয়া কেমন হইবে।
কি দেখলে কি মনে হয়? হ্যাঁ, এ বাতিজা কি করতেছে গেল বাতিজা?
অনেক কিছুই মনে হয়।
আরে না
ওষুধকে একটা কালা গেঞ্জি কালা পাঞ্জাবি পরিয়ে আমার দ্বারা বয়ান শুরু করছে।
তুমি কিন্তু মিয়া এলাকার পরিবেশ নষ্ট করতেছো।
থামো মেয়া, কি পরিবেশ নষ্ট করতেছি?
চাচা, গ্রামের পরিবেশ নষ্ট করতেছে, এটা একটা উচিত শিক্ষা দিতে হইব, ঠিক আছে?
না, এটা আজকে দিয়ে স্যার, যেমনি হোক আজকে দিবই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
থামো মেয়েরা, আইসো এনে মুস্তানি করতে আইসো। আমার এই যে গেল বছর ভ্যালেন্টাইন্স যেটা গেছে, তোমাকে মাইয়েরা কি করছে? তোমার মাইয়া ঘরের মধ্যে আইন্দে বইয়ে রয়েছে, আর আমার মাইয়া কি কি করছে দেশে জানো?
করছে তোর মাইয়া।
ফোনবা কি করছে? আমার মাইয়া শহরে গেছে ভ্যালেন্টাইন্স দিন, ভ্যালেন্টাইন্স ডে যেদিন সেদিন গেছে শহরে, যাইয়া পাঁচ সাতটা পোলাপান লইছে। একটা পোলাপান দেখতে কেমন জানো? একটা পোলাপান দেখতে সাদা সাদা বলদ গরুর লন, হ্যাঁ দেখতে চাইয়ে থাকতে ইচ্ছা করে। আর তোমার মাইয়া হচ্ছে কি, ঘরের মধ্যে বইয়ে রয়েছে, কেউ আর দিক চাইছে, একটা মাছিও পরে নাই। আর আমার মাইয়ের লগে যে একটা পোলাপান আইছে, ও পোলা একটা সাদা চামড়া, একটা বলদ গরুর নন দেখা যায় একটা। সেই পোলাপান দেখে আমার বউ বিদি হয়ে গেছিল, আমার প্রতি আর অরুচি ধরছে। পরে কোনো মতে সালসা মালসা খাওয়াইয়া আমি ঠিক করছি আমার বউরে। আমার বউ এই পোলাপান দেখে মেয়া বিদি হয়ে যায়, আর তোমরা আছো আমার মাইয়ের নামে দুর্নাম করতেছো না, ফাইজলামি কথাবার্তা কইতেছো না, কি কইতে থাও আমি
না, তোমার এত কাহিনী আমি শুনতে পারবো না, এত পেশার পারতে পারবো না, বুঝছো?
তোমারে পেশাল বার তাইতে কইছে কেডা?
তোমার মায়ের মতো আমার মাইয়া এত ছেলে পেলে নিয়ে ঘুরে না, বুঝছো?
পারলে সে করবে পারে, ওর দেখে কেউ আয়, ওর যে চেহারা ও দেখে কেউ আয়।
তোমার মতো তো কুকর্ম করে বেড়ায় না তোমার মায়ের মতো, তাই না?
ও মেয়া থামো মেয়া, থামো মেয়া।
থামা মানে এই যে সবাই না ছোট্ট করে আজকে না করে দিলাম, ঠিক আছে? এই আজকের পর থেকে যদি দেখি আমার এলাকার ভিতরে তোমার ঘরের চার পাঁচ যে ইয়ং পোলাপানটা ঘুরছে, তাহলে কিন্তু খবর আছে তোমার। আজকের লাস্ট একটা নোটিশ দিয়ে দিলাম তোমার, কি করবা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হা করলে কাম হইতো না, এখন তো ইয়াং পোলাপান ঘুরে, কালকে থেকে আমি বুড়ুয়াকে লিলেই দেবো, বুড়ুয়ারাও আমার ঘরের পাশে ইয়ে করবে। তোমার কোনো সমস্যা মেয়া? যাতে তোমাকে একটু জলে, তোমার মাইয়ে তো অসল মাল, অসলে কোনো জায়গায় মেয়া।
তুমি কিন্তু আমাদের এলাকার মান সম্মান নষ্ট করে আলতাছো।
কোনো মানুষ না, তোমার হিংসা হইতেছে, খালি তোমার জ্বলতেছে, আর তো কেউ জ্বলে না।
তোমার মায়া কুকর্ম বেড়াইতেছে, এটা আমাদের হিংসা হইতাছে।
ওই মেয়া কি কুকর্ম? আমার মাইয়া মানুষের যত্ন করতে জানে, আমার মাইয়া পোলাগো যত্ন করিয়া নিয়ে আয়, যত্ন করে খাতিল করে, যত্ন করে খাওয়ায়, হ্যান্ডেল উইথ কেয়ার, এইটা বুঝতে হইবে।
স্যান্ডেল উঠতে চুটাইতাছো।
এ মেয়া যাও মেয়া, আমি আমার কামে যাই, তাড়াতাড়ি যাও, আমার বাড়ি আশেপাশে যেন না দেই, পিঠে ট্যাঙ্গে তুমি ভাঙিলাম,
এই যে আজকের পর থেকে তো না দিই, ঠিক আছে?
হ্যাঁ আর যে নাই।
তাড়াতাড়ি যাও। এই একশের ওদিকে বাক।
যুব সমাজ নষ্ট করতেছে। সবাই না আজকে শাসায় গেলাম, আজকে কাম যদি না হয় তাহলে কালকে আবার কালকে আবার পুলিশ লম, কি করবো?
যাও যাও যাও, আমার।
হ্যাঁ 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 ঠিক আছে।